আসসালামু আলাইকুম। প্রস্তাবিত বাজেটে মুক্তিযোদ্ধাদের জন্য কোনো সুখবর আছে কিনা জানবো আজকের এই ভিডিওতে। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের জন্য নতুন কোনো সুখবর নেই। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জানিয়েছেন, গত কয়েক বছরে মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণ ও জাতির শ্রেষ্ঠ সন্তানদের আর্থসামাজিক উন্নয়নের বিষয়টি উল্লেখ রয়েছে বাজেটে। বৃহস্পতিবার ছয় জুন জাতীয় সংসদে বাজেট উত্থাপন করেন অর্থমন্ত্রী। সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার স্লোগানে প্রস্তাবিত বাজেটের আকার ধরা হয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। অর্থমন্ত্রী বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য ও স্মৃতি সংরক্ষণ এবং বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে তাদের আর্থসামাজিক অবস্থা বিবেচনায় প্রধানমন্ত্রীর নির্দেশনার আলোকে সব শ্রেণীর বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা দু হাজার একুশ বাইশ অর্থ বছরের ন্যূনতম বিশ হাজার টাকায় উন্নীত করা হয়েছে। এছাড়া শহীদ খেতাবপ্রাপ্ত ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের মাসিক ভাতা জিটুপি প্রক্রিয়ার মাধ্যমে সরাসরি ভাতাভোগীর ব্যাংক হিসাবে দেওয়া হচ্ছে। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা সহ উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, জীবিত বীর মুক্তিযোদ্ধাদের জন্য বিজয় দিবস ভাতা, চিকিৎসা সেবা, দাফন বাবদ অনুদান কার্যক্রম অব্যাহত রয়েছে। তিনি বলেন, বীর মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের আর্থকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের মাধ্যমে ক্ষুদ্র ঋণ কার্যক্রম অব্যাহত আছে। এছাড়া সমন্বিত তালিকায় অন্তর্ভুক্ত বীর মুক্তিযোদ্ধাদের পরিচিতি নিশ্চিতকল্পে তাদের স্মার্ট কার্ড ও ডিজিটাল সনদপত্র দেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। তাদের আবাসন নিশ্চিত করার লক্ষ্যে বিনামূল্যে বিতরণের জন্য অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আবাসন নির্মাণ প্রকল্পের আওতায় ছয় হাজার সাতানব্বই কোটি টাকা ব্যয়ে তিরিশ হাজার বীর নিবাস নির্মাণ কাজ চলমান রয়েছে। ইতিমধ্যে এগারো হাজার সাতান্নটি বীর নিবাস নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে এবং দশ হাজার আটশো উননব্বইটি বীর নিবাস নির্মাণ কার্যক্রম চলমান রয়েছে। তিনি আরও বলেন, সামাজিক নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনার জন্য আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক লাখ ছত্রিশ হাজার ছাব্বিশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি, যা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এক লাখ ছাব্বিশ হাজার দুইশো বাহাত্তর কোটি টাকা ছিল। প্রস্তাবিত বাজেটের মাধ্যমে জানতে পেরেছি, বীর মুক্তিযোদ্ধাদের জন্য সম্মানী ভাতা বৃদ্ধির কোনো সুখবর নেই। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।